Hello friend, welcome to our channel A M C C Research Center. আজকে ক্লাস দশম শ্রেণীর কেমিস্ট্রি পার্ট তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম সেই কোশ্চেনগুলোর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, বা এই চ্যাপ্টার থেকে কিভাবে উত্তর লিখলে তোমরা তিন মার্কে তিন নাম্বার পাবে সেটা আলোচনা করব। চলো, প্রথম কোশ্চেন হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? যেসব পদার্থ গলিত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়, যেমন জলীয় দ্রবণ, তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটে সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট নতুন পদার্থ উৎপন্ন করে, এদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। এবার আসি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে? যেসব পদার্থ গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নে বিয়োজিত হয় না এবং তড়িৎ পরিবহন করে না, কেবল অনুরূপেই অবস্থান করে, তাদের তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলে। এবার আসি তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মধ্যে উদাহরণ। কয়েকটা উদাহরণ তুলে দেবে, এই কয়েকটা উদাহরণ তুলে দিয়ে বলবে চিহ্নিতকরণ করো কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। এখানে আমি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণগুলো আলাদা করে রেখেছি এবং তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণগুলো আলাদা করে রাখা আছে। তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ কি কি? গলিত সোডিয়াম ক্লোরাইড, তরল এইচসিএল, গলিত পটাশিয়াম ক্লোরাইড, গলিত কস্টিক পটাশ, কস্টিক সোডার জলীয় দ্রবণ, ক্যালসিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ আর লঘু সালফিউরিক অ্যাসিড। উল্টা দিকে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ কি কি? না চিনির জলীয় দ্রবণ, পারদ, কেরোসিন, গ্রাফাইট, প্রেক্টল, গ্লুকোজের জলীয় দ্রবণ। এরপরে আসি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? না যেসব পদার্থ তড়িৎ বিশ্লেষ্যে যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থের গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় বেশিরভাগ অণুই আয়নিত হয়ে অধিক সংখ্যক উৎপন্ন করে, তাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। কি না যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থের গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় বেশিরভাগ অণুই আয়নিত হয়ে অধিক সংখ্যক উৎপন্ন করে, এদের বলা হয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেমন কি sodium hydroxide, N A O H, calcium chloride, C A C L two, nitric acid, H N O three. এই পরীক্ষায় আসতে পারে দুই প্রকার তড়িৎ বিশ্লেষ্যের নাম লেখো এবং তাদের কিভাবে পার্থক্য করা যায়, তাহলে তখন তোমাদেরকে লিখতে হবে তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্যের পার্থক্য। পরবর্তী কোশ্চেন, মৃদু তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে? না, যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থের গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় সামান্য সংখ্যক অণু আংশিকভাবে বিয়োজিত হয়ে খুব কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, অর্থাৎ বেশিরভাগ অণুই অবিয়োজিত অবস্থায় থাকে, এদের বলা হয় মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে সেখানে কি বিয়োজিত হয়? এখানে খুব সামান্য সংখ্যক, অর্থাৎ আংশিকভাবে বিয়োজিত হয় এবং খুব কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, এদেরকেই বলা হয় মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এদের উদাহরণ কি কি? N H four O H, H two C O three, H two B O three. ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, ইলেকট্রন বিনিময়ের সময় ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার বলতে কি বোঝো? অর্থাৎ ক্যাথোড কাকে বলে, অ্যানোড কাকে বলে? এই ক্যাথোড কাকে বলে অপশন কোশ্চেন হিসাবে আসতে পারে, তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? তো এই কোশ্চেনটার উত্তর ওই ক্যাথোড কাকে বলে এই উত্তরটা দিলেই উত্তর হয়ে যাবে। চলো, ক্যাথোড কাকে বলে? না, তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে ধনাত্মক তড়িৎগ্রস্ত ক্যাটায়নগুলি যে তড়িৎদ্বারের দিকে আকৃষ্ট হয় এবং ওই তড়িৎদ্বারের সংস্পর্শে এসে প্রয়োজন মতো ইলেকট্রন গ্রহণ করে তড়িৎ নিরপেক্ষ পরমাণুতে পরিণত হয়, তাদের ক্যাথোড বলে। তাহলে তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে ধনাত্মক তড়িৎগ্রস্ত ক্যাটায়নগুলি যে তড়িৎদ্বারের দিকে আকৃষ্ট হয় এবং ওই তড়িৎদ্বারের সংস্পর্শে এসে প্রয়োজন মতো ইলেকট্রনগুলি গ্রহণ করে তড়িৎ নিরপেক্ষ পরমাণুতে পরিণত হয়, তাকে ক্যাথোড বলে। এবার আসি অ্যানোড কাকে বলে। অ্যানোড কাকে বলে? না, তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে ঋণাত্মক অ্যানায়নগুলি যে তড়িৎদ্বারের দিকে আকৃষ্ট হয় এবং সেই তড়িৎদ্বারের সংস্পর্শে এসে অতিরিক্ত ইলেকট্রন বর্জন করে তড়িৎ নিরপেক্ষ পরমাণু বা মূলকে পরিণত হয়, তাকে অ্যানোড বলে। পরবর্তী কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন জারণ বা বিজারণ বিক্রিয়ায় যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এই উত্তরটা কী হবে? না, জারণ বিজারণে জারণ বিজারণের ইলেকট্রনীয় সংজ্ঞা অনুযায়ী কোনো পরমাণু বা আয়ন ইলেকট্রন বর্জন করলে ঘটনাটি ঘটে জারণ। অপরদিকে কোনো পরমাণু বা আয়নের ইলেকট্রন গ্রহণ করার ঘটনাটাকে আমরা বলি বিজারণ। গলিত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে ক্যাটায়নগুলি ক্যাথোডের দিকে যায় এবং ক্যাথোড থেকে প্রয়োজন মতো ইলেকট্রন গ্রহণ করে নিস্তড়িত পরমাণুতে পরিণত হয়। সুতরাং ক্যাথোডে বিজারণ ঘটে, অন্যদিকে অ্যানায়নগুলি অ্যানোডে যায় এবং অ্যানোডে প্রয়োজনীয় ইলেকট্রন বর্জন করে নিস্তড়িত পরমাণুতে পরিণত হয়। সুতরাং অ্যানোডে জারণ ঘটে, তাই বলা যায় তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে একটি জারণ বিজারণ বিক্রিয়া।
এর একটি উদাহরণ হলো প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন এইচ প্লাস আয়ন অর্থাৎ ক্যাটায়ন ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয় এবং ওএইচ মাইনাস আয়ন অ্যানায়ন অ্যানোডে গিয়ে ইলেকট্রন বর্জন করে জারিত হয়ে ও টু গ্যাস উৎপন্ন করে। এবার আসি ক্যাথোডে বিক্রিয়া। ক্যাথোড বিক্রিয়াটা কী হবে? দেখো এখানে লেখা আছে এইচ প্লাস ইলেকট্রন, ইলেকট্রন কি করবে না এইচ প্লাস থেকে ইলেকট্রন দেখো গ্রহণ করবে, কারণ এখানে আগেই লেখা ছিল এইচ প্লাস আয়ন ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে, তাই জন্য এইচ প্লাস একটি ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হবে? এইচ হাইড্রোজেনে পরিণত হবে, যেটা কি ঘটবে না বিজারণ ঘটবে। এদিকে হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়ে এইচ টু গ্যাসে পরিণত হবে। দেখো এখানে লেখাই ছিল যে এইচ প্লাস আয়ন ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ বিজারিত হয়ে এইচ টু গ্যাসে পরিণত হয়। অন্যদিকে ওএইচ মাইনাস আয়ন, অর্থাৎ এই যে ওএইচ মাইনাস আয়ন অ্যানোডে গিয়ে কি করে না ইলেকট্রন বর্জন করে, ইলেকট্রন বর্জন করে, বর্জন করে কিসে পরিণত হয় না জারিত হয়ে, অর্থাৎ জারণ ঘটে, জারিত হয়ে ও টু গ্যাস উৎপন্ন করে। ওএইচ মাইনাস একটি ইলেকট্রন বর্জন করে ওএইচে পরিণত হয়, আর ফোর ওএইচ থেকে two H two O plus O two, তার মানে জল উৎপন্ন করে আর অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। ঠিক আছে, আজকের ভিডিও এতটাই। পরবর্তী কোশ্চেনগুলি পরবর্তী অধ্যায়ে আলোচনা করা হবে, পরবর্তী পার্টে আলোচনা করা হবে।